আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। তো নতুন কড়াই নিয়ে আসছিলাম, এই যে চিতই পিঠা ভাজার কড়াই। তো একটু পিঠা বানায় দেখতেছিলাম পিঠাগুলো কেমন হয়। আর সকালবেলা শুটকি ভর্তা দিয়ে পিঠা খাবো, সকালের নাস্তা করব চিতই পিঠা দিয়ে। তো দেখতেই পারতেছেন নতুন কড়াইতে পিঠা ভাজা নিচ্ছিলাম। পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো হচ্ছিল। আর বেশি পিঠা বানাই নাই, দেখেন অল্প কটা পিঠাই নিয়ে নিছি, কিন্তু পিঠাগুলো কি সুন্দর হয়েছে। আর গরম গরম কিন্তু ভর্তা দিয়ে অনেক মজা। আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট, আপনারা দেখার ট্রাই করবেন, তাহলে ভালো লাগবে। আর বাসায় কিন্তু অবশ্যই আপনারা এভাবে পিঠাগুলো তৈরি করে বাসায় ভর্তা দিয়ে খেতে পারেন। আর চিতই পিঠা কিন্তু বিশেষ করে হাঁসের মাংস, মুরগির মাংস, তারপরে শুটকি ভর্তা, এটা দিয়ে কিন্তু অনেক মজা। দেখেন পিঠাগুলো। আর এদিক দিয়ে কিন্তু আমি পিঠাগুলো ভাইজাই নিছি। আর এখান দিয়ে ছোটো বোনকে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুটকি দিয়েছি ভর্তা করার জন্য, ভাইজা দিছি। আর আমরা এটাকে বলি পিসনি, আপনারা কি বলেন আমি জানি না। তো পিসনিতে ভর্তা বানানো কিন্তু অনেক মজা হয়। এই যে তো বোন কিন্তু ভর্তাটা রেডি করে নিচ্ছিলেন, পিঠা যেতে হয়ে গেছে। আর সকালের নাস্তা এটা দিয়েই করব। দেখেন আমাদের ভর্তা বানানো কিন্তু হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই যে দেখেন ভর্তা হয়ে গেছে, 2 মিনিটের ভিতরে ভর্তা খাওয়া যায়। আর এদিক দিয়ে কিন্তু আমাদের অফ ক্যামেরায় কিন্তু পিঠা খাওয়া শেষ হয়ে গেছে। আর এখান দিয়ে আমি আসছি একটু ডিম সিদ্ধ করে দেওয়ার জন্য, যেতে আমরা 5জন মানুষ, 5জনে 5টা ডিম খাবো। সকাল হলে ডিম লাগেই। আর যেতে মানুষ কম, এই জন্য আমরা কিন্তু পিঠাগুলো কম বানায় নিছি। হাফ কেজির মতো চাল হলেই এতগুলো করে পিঠা হয়। এই পিঠা বানাইতে আর খাইতে কোনো সিজন লাগে না, যেতে শীতের দিনে খেতে হবে এমন কোনো কথা না, যে কোনো সময় খাওয়া যায়। এই তো আমার ডিম ধোয়া হয়ে গেছে, ডিমের ভিতরে ময়লা ছিল, একটু ধুয়ে নিলাম। এখন চুলায় বসায় দেব, চুলায় বসায় দিলাম। আর আরেকটা কথা বলি, যেতে আজকে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, এটাও শেয়ার করব। আজকে কিন্তু দেখেন মুরগি আনছি, কিন্তু মুরগি রান্না করব না, মুরগির পাও আর এগুলা রান্না করব। কারণ অনেক দিন হয়েছে, এক মাসে জমাইছি অনেকগুলা পাও, সেই পাওগুলাই রান্না করব। আর মুরগি কাইটা রেখে দেবো। এই যে দেখেন এই পাওগুলা জমানো হয়েছে, অনেক দিন ধরে আমরা জমাইতেছিলাম। দেখেন এখন এটারে বাইসা নেব, যেটা আজকে রান্না করব মুরগির পাও। এই যে এই পাওটা কিন্তু আমার বোন অনেক পছন্দ করে, এই জন্য রান্না করে দেব, ও যেতে ওর মতো করে খেতে পারে, যখন ইচ্ছা তখন যেতে গরম করে খাইতে পারে। একদম ভাজা ভাজা করে রান্না করব। আর এখান দিয়েও কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলেন।
না, আমার কাছে কিন্তু এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। দেখেন একদম কষা কষা করে রান্না করতে হবে, কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। যে যেটা পছন্দ করে খাইতে ভালোবাসে তাকে সেটা দেওয়া উচিত। আর এগুলো ফালায় কি লাভ, অনেকে ফেলে দেয় আবার অনেকে খায়। তো যাই হোক, আর এদিক দিয়ে আমি কিন্তু রসুন ছিল না, তো রসুনগুলা নামায় নিছিলাম। তো যেতে বরফ হয়ে রয়েছে, যতটুকু বরফ গলছে ততটুকু নিয়ে নিলাম রান্না করার জন্য। আজকের ভিডিওটা কিন্তু কোনো ঘর গোছানো না, একটু রান্না বান্না দিয়ে শেয়ার করলাম। অনেক দিন হয়েছে যেতে কোনো আপনাদের সাথে কোনো, অনেকে বলে যে আপু রান্নার ভিডিও দাও না কেন, আসলে দিতে পারি না, কারণ ভিডিওগুলো বড় হয়ে যায় যদি, এই জন্য। তো ভাবলাম যে আপনাদের সাথে আজকে একটু রান্নার ভিডিওটা শেয়ার করি। তো রসুনটুকু নিয়ে নিলাম, যতটুকু বরফ গলেছে ততটুকু। এখন যাতে রান্নাটা বসায় দেব, আর বাকিটুকু আমি রেখে দেব। এই যে নিয়ে নিলাম, এতটুকু তো রান্না করতে লাগবেই। মুরগিতে কিন্তু একটু আদা রসুনটা বেশি দিতে হয়, এটা তো সবাই জানেন। আর এদিক দিয়ে ছোটো বোন আজকে রান্না করে কি সেটাই দেখাচ্ছি আপনাদের সাথে। দেখেন ছোট মাছ রান্না করবে, যে এটাকে কি মাছ বলে আমি জানি না, সাথে আবার নিয়ে নিছে চিংড়ি মাছ, একদম মাখায় জোখায় বসাবে। ও বলতেছিল যে মাখায় বসালে ভালো হবে। এ তো হলুদ দিয়ে দিলেন, সব কিছু দিয়ে তো ও একদম মানে মাখায় বসাবে, এটা তো আপনারা জানেন আর কিভাবে বসাইতে হয় মাখায়া। ও মাছটি দিয়ে দিলেন। আর এদিকে দিয়ে দিতেছে চিংড়ি মাছ, কয়েকটা চিংড়ি মাছ ছিলেন সাদা চিংড়ি, সেটাই দিয়ে দিলেন। একটু মাখায় নিচ্ছিলেন, এখন টমেটো দিয়ে দিবে। আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। দেখেন এখন দিয়ে দিবে ধইনা পাতা আর আলু। এই যে এখন চুলায় বসায় দিবে। তো যাই হোক, ভিডিও যাতে বড় না হয় আমার ছোট্ট ভিডিওটা, এই যে দেখেন ছোট মাছের চচ্চড়ি আপনাদের কাছে কেমন লাগছে জানি না, একটু জানায়েন কমেন্টে। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, ছোটই করলাম। যে যেখান থেকে দেখেন একটু কমেন্টে জানায়েন। আর এদিক দিয়ে কিন্তু টমেটো নিয়ে আসছে, দেখেন টমেটোর অবস্থা দেখেন, অনেক টমেটো। আর এই টমেটোর কিন্তু মানে আমাদের বাসায় অনেক খাওয়া হয়। আর এদিক দিয়ে আমি বিকেলের জন্য মুসুরির ডাল ভিজিয়ে নিছি, এগুলো দিয়ে পেঁয়াজু বানাবো। মানুষে কিন্তু খেসারির ডাল দিয়ে খায়, আমি মাঝে মধ্যে মুসুরির ডাল দিয়ে খাওয়ার ট্রাই করি। দেখেন ভিজায় রাখতেছিলাম, অনেকগুলো হয়ে যাবে। আর এদিক দিয়ে তো আমাদের মিনি ময়না ডিম খাচ্ছে, ওনাকে ডিম খাওয়ানো হচ্ছে। উনি দাঁড়ায় দাঁড়ায়া ডিম খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। দেখেন দাঁড়ায় খাবে, হাতের থেকে খাবে, কিন্তু নিচে রাখলে খাবে না। তো ওর সাথে কিন্তু দুষ্টামি করতেছিলাম আর দেখতেছিলাম যে ও কী করে। যারা আমার ভিডিওগুলো ভালোবাসেন, ও কিন্তু আমাদের একটা সদস্য।
অনেকে কমেন্ট করেন, ভালো লাগে, সুন্দর লাগে। তো আপনাদেরকে বলবো দেখার একটা অনুরোধ রইল, আপনারা যে যেখান থেকে দেখেন না কেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। দেখেন এই যে ছোট ছোট এই যে বিড়াল, তাদেরও কিন্তু কি বলবো, তাদের কিন্তু সেবা যত্ন করতে।